বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো কলমি শাকের মাখা। কলমি শাকের মাখা বানাতে গেলে লাগছে, আমি আগে প্রথমে মিক্সিতে এই পেঁয়াজ, সামান্য একটু আদা আর হচ্ছে এই রসুন, এটা আমি পেস্ট করে নেব। তারপর আমি দেখাচ্ছি আবার। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। এবার লাগছে হচ্ছে কলমি শাক, আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছি, সর্ষের তেল লাগছে, আর এখানে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা রসুন আর চেরা কাঁচা লঙ্কা, এই যে চেরা কাঁচা লঙ্কা লাগছে। এই দিয়ে হয়ে যাবে কলমি শাকের মাখা। আমি এটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কলমি শাকগুলো নিয়ে নেব। প্রথমে কলমি শাকগুলো নিয়ে নেব। কলমি শাকগুলো নিয়ে নিয়েছি, পাশে আমি আলুগুলোকে দিয়ে দেব। তারপরে আমি এই যে পেস্টটা তৈরি করেছি, পেস্টটা আমি দিয়ে দেব, আদা রসুন পেঁয়াজের পেস্টটা। তারপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি এবং গোটা রসুন দিচ্ছি কতগুলো, ছ কোয়া মতো। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি আমার স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু শাক একটু চিনি দিচ্ছি। তারপর আমি দেব কাঁচা সর্ষের তেল 4 চামচ। আমি মিডিলে একবার কাঁচা সর্ষের তেল দেব, এটা কিন্তু দারুণ খেতে হয়। এবার আমার হাত পরিষ্কার করে ধোয়া আছে, আমি এটা পুরো মাখবো, মেখে ভালো করে মেখে নেবো। আমি এটাকে পরিষ্কার করে মেখে নেব। আমার মাখা কমপ্লিট। এবার আমি চলুন উনুনে গিয়ে এটাকে বসিয়ে দেব। কবি না, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আমি এবার গ্যাসটা জ্বেলে দেব। গ্যাসটা জ্বেলে দিয়েছি। আমি এবার ঢাকনাটা দিয়ে দেব। ঠিক আমি 10 মিনিট পর আবার এটাকে খুলবো, খুলে দেখব কি কীরকম হয়েছে। আমি এবার ঢাকনাটা খুলে দেখব কি পরিস্থিতি এটার। দেখুন, শাকের যা জল বেরিয়ে গেছে, শাকের প্রচুর জল বেরিয়েছে, আমাকে আর এক্সট্রা কোনো জল দিতে হবে না। শাকের এই জলেতেই এই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছুটা আলুটা সিদ্ধ হয়েছে, এখনো হয়নি। এরকম করে একবার বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। দারুণ মানে গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। আমার তো সত্যি সত্যি খুব ভালো লাগে। আমি এর মধ্যে কিছু ভাজা বাদাম দিয়ে দিলাম, অল্প একটু।
অল্প একটু ভাজা বাদাম দিয়ে দিলাম। আমি কিন্তু এটা সিমে করছি, যেহেতু মাখা সেই জন্য আমি সিমে করছি, যেহেতু মাখা মাখাটা ব্যাপারটা এসে থাকে। আমি আবার ঢাকনাটা দিয়ে দেবো 10 মিনিট মতো। আমি এবার ঢাকনাটা খুলবো, দেখবো কীরকম পরিস্থিতি। এই পুরো জলটা শুকিয়ে গেছে, দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে। আমি তো লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি, এটা শুধু কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগবে, শুকনো লঙ্কা আমি দিইনি, শুধু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি। আর দেখুন জলটা শুকিয়ে গেছে, আমি গ্যাসটা ওভেনটা একটু কমিয়ে দেবো, সিমে দেবো। যেহেতু মাখা মাখা, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আপনারা একটু বাড়িতে করে খেয়ে দেখবেন। আমি দেব একটু ঘি, ঘি দিয়ে দেবো। ঘি দেবো আর ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর দেবো একটু ভাজা মশলা। জলটা একটু সামান্য মাখা মাখা হয়ে যাক, এটা জলটা আর একটু সামান্য শুকিয়ে যাক। আমি ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এটা সব থেকে ইজি রান্না, কারণ বেশি সময়ও লাগে না আর খেতে খুব টেস্টি হয়। আমি একটু ভাজা মশলা দিয়ে দেব, দিয়ে একবার নাড়াচাড়া করব, করে আমি নামিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করব। আমি 30 সেকেন্ড মতো একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, যেহেতু ঘি আর ভাজা মশলা দিয়েছি, যাতে ওটা একদম পুরো তো এই মাখাটার সঙ্গে বসে যায়, ওই জন্য মানে মেখে যায়, ওই জন্য আমি 30 সেকেন্ড মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলছি। আমি এবার ঢাকনাটা খুললাম, খুলে দেখুন দারুণ হয়েছে। আর সব থেকে সহজ রান্না এটা, আর খেতে দারুণ টেস্ট হয়। দেখুন এই যে আমি এই প্লেটটায় তুলছি, কেমন মাখো মাখো একটা ব্যাপার এসে গেছে শাকটাতে। কেমন একটা মাখো মাখো ব্যাপার এসে গেছে। তোলা হয়ে গেছে, চলুন। দেখুন রান্নাটা হয়ে গেছে। আর সব থেকে ইজি রান্না এটা, আর খেতে দারুণ হয়। আপনারা এই রান্নাটা একবার প্লিজ করে দেখবেন। আর যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।